মাসুদ বসে আছেন, কই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখেনি, আপনাদের কোনো বড় মিছিল আমি দেখিনি। আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত? আমাদের তো মনে প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন করতে চাই, তার মানে আপনারাও মার্কিন যুক্তরাষ্ট্রে দালালি করছেন আপনাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। কারণ যদি আপনারা উম্মার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আজকে ফিলিস্তিনিদের পক্ষে এই যে তথাকথিত আমাদের ইসলামপন্থীদের কোনো কথাবার্তা নাই কেন? জামাত ইসলামী একসময় বাধ্যতামূলক সামরিক শিক্ষার কথা বলতো, বলতো না মাসুদ? এখন কি হয়েছে আপনাদের?
এখন ঠিক আছে, এখন না, এখনো বলছি।
কোথায় আপনি ঘুমাচ্ছেন আপনারা এখন? তো কেন আপনারা ঘুমাচ্ছেন আপনারা? তো আজকে জনগণ আপনাদের প্রতি যে আস্থা দেখিয়েছে, আপনারা সঠিক রাজনীতি করুন। শেষ যে কথাটা বলে আমি শেষ করব সেটা হলো, আমি বলি আমার জামাতে যারা জামাত ইসলাম আছে বন্ধুরা আমার উপর রাগ করে, কারণ এবার আজকে আমি একটা সত্য পাবলিক কথা বলবো যে যিনি যার সঙ্গে আমি এই কথাটা বলেছিলাম বহু বছর আগে, তিনি মরহুম, তার মাগফিরাত কামনা করি, তিনি ছিলেন মীর কাসিম। কাসিম ভাইকে বহুদিন আগে বলেছিলাম একাগ্র ঘটনার আগে যে কাসিম ভাই, যদি আমরা আসলে এই যে ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাত ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান। কোনো জনগোষ্ঠী, কোনো রাজনৈতিক জনগোষ্ঠী, কোনো স্বাধীন চেতা জনগোষ্ঠী, তাদের বিরুদ্ধে যেই নামে আমি বিরোধিতা করেছি সেই নাম আমি টিকিয়ে রেখে আমরা আসলে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে কোনো ইতিবাচক ভূমিকা আমরা রাখতে পারবো না। জামাত ইসলামের অনেক ইতিবাচক ভূমিকা আছে, কিন্তু এই একটা সমালোচনা, এই একটা কালো দাগের জন্য আমরা আগামী দিনে যে পসিবিলিটি আপনি নতুনভাবে ইসলামের যে পুনর্জাগরণের যে ইতিবাচক লক্ষণ দেখছি, এটা সর্বনাশ হয়ে যাবে। আবারও আমরা ওই ইসলাম বনাম সেকুলার, এরা সব মৌলবাদী, এরা সব সন্ত্রাসী, আবার সে রগ গাঁটার আসছে আমাদের ক্ষমতায়, এই কাহিনী আমাদেরকে শুনতে হবে। দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। এটা তো হবে না। আমরা একজন দুজন বেঁচে থাকলো, আমাদের নিঃশ্বাস থাকলো, আমরা জনগণের মজলুমের পক্ষে কথা বলবো। কারণ ইসলাম মানেই যারা মজলুমের পক্ষে লড়াই করে। বাকি করছে আমাদেরকে বলবো, বাকি কিচ্ছু আমরা খুব ভালো জানি। আমাকে বহু বাস করতে দিলে আমি সারাদিন বাস করতে পারি। আমাদের প্রথম কথা হচ্ছে এই দেশে আজকে আন্তর্জাতিকভাবে যে মজলুম, আজকে ফিলিস্তিনিরা যে মজলুম, তার পক্ষে আমাদের এই তথাকথিত ইসলামিক দলগুলো তাদের কোনো ভূমিকা নেই, এবং তারা তথাকথিত তাদের যে ভারত বিরোধিতা তারও কোনো ভিত্তি নাই। তাদের ভারত বিরোধিতা মার্কিন তোষণের আরেকটা রূপ মাত্র, মার্কিন তোষণের আরেকটা রূপ, এটা বিপজ্জনক। আমরা অবশ্যই দিল্লি বিরোধী, অবশ্যই দিল্লির কাছে আমাদের হিস্সা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা এই ভারত বিরোধিতার নামে আমরা কি করছি, মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে আমরা প্রবেশের, আমাদের সমুদ্র সীমায় বঙ্গোপসাগরে।